হঠাৎ করে সে আমাকে জানালো। যদি আপনারা মালাই ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন তিবাহ তিবা দিয়া বাগি তাহু সায়া, তিবাহ তিবা দিয়া বাগি তাহু সায়া। এর অর্থ হচ্ছে হঠাৎ করে সে আমাকে জানালো। তিবা তিবা মানে হচ্ছে হঠাৎ করে, দিয়া মানে হচ্ছে সে, বাগি মানে হচ্ছে জন্য, তাহু মানে হচ্ছে জানা, সায়া মানে হচ্ছে আমাকে। তাহলে তিবাহ তিবা দিয়া বাগি তাহু সায়া, হঠাৎ করে সে আমাকে জানালো। দুর্ভাগ্যবশত সেদিন আমি যেতে পারিনি। যদি মালাই ভাষাতে আপনারা এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন কেবারাং কালিয়াং হারি ইতু সায়া তা ডাপাত পেরগি, কেবারাং কালিয়াং হারি ইতু সায়া তা ডাপাত পেরগি। এর অর্থ হচ্ছে দুর্ভাগ্যবশত সেদিন আমি যেতে পারিনি। কেবারাং কালিয়াং অর্থ হচ্ছে দুর্ভাগ্যবশত, হারি ইতু মানে হচ্ছে সেই দিন, সায়া মানে হচ্ছে আমি, তাক ডাপাত পেরগি মানে হচ্ছে যেতে পারিনি। তাহলে কেবারাং কালিয়াং হারি ইতু সায়া তাক ডাপাত পেরগি, দুর্ভাগ্যবশত সেদিন আমি যেতে পারিনি। আমার ভাগ্য ভালো না। যদি মালাই ভাষাতে আপনি এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনি বলবেন নসিব সায়াতাহ আড়াবাই, নসিব সায়াতাহ আড়াবাই। এর অর্থ হচ্ছে আমার ভাগ্য ভালো না। নসিব মানে হচ্ছে ভাগ্য, সায়া মানে হচ্ছে আমার, তাক মানে হচ্ছে না, আড়াবাইক মানে হচ্ছে ভালো। তাহলে নসিব সায়াতাহ আড়াবাই, আমার ভাগ্য ভালো না। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং মালয়েশিয়ার নতুন নতুন ভাষা পেতে আমাদের পেজটি এখনই ফলো দিয়ে রাখুন। সেই সাথে ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।